পুরুষোত্তম দেব তার সাথে কাঞ্চি রাজের কন্যা বিবাহ দিবে বলেছিল। আর পুরুষোত্তম দেব এমনই জগন্নাথ ভক্ত ছিল যে কিনা জগন্নাথ দেবের রথযাত্রার আগের দিকে সে ঝাড়ু দিত, জগন্নাথ দেবের রথের সামনের তাইটা পরিষ্কার করে দিত। এমন ঝাড়ু দেওয়া অবস্থায় কাঞ্চি রাজের মহারাজ যখন শুনতে পেল যে সে মহারাজ হয়ে ঝাড়ু দিচ্ছে আর তার কাছে আমার মেয়ে বিবাহ দেব, তা কেমন ভাবে হয়? এইভাবে বিমূর্তি জানালেন যে পুরুষোত্তম দেবের কাছে আমার কন্যা বিবাহ দেব না। এই সংবাদ শুনে যখন পুরুষোত্তম দেব শুনল, তখন তিনি যুদ্ধের প্রস্তুতি নিল, যেই আমাকে আজকে এতটা আয়োজন করিয়েছে তার কন্যা আমার কাছে বিবাহ দিব বলে সকল জগৎ সংসারের লোক জেনে গিয়েছে, আর এখন বলছে আমার কাছে বিবাহ দেবে না, সে কেমন করে হয়? তার সাথে যুদ্ধ ঘোষণা করা হোক। কাঞ্চি রাজ্যের সাথে যুদ্ধ ঘোষণা করা হলো। সেই লীলাটাই হচ্ছে ভগবান আর ভক্তের সম্পর্কের লীলা। কাঞ্চি মহারাজের সাথে যুদ্ধ ঘোষণা করা হলো। প্রথম যুদ্ধে তিনি পরাজিত হন। তিনি অভিমান করে বসে রইলেন। তিনিও তিন দিন অনাহারে ছিলেন। জগন্নাথ মহাপ্রভু জগন্নাথ দেব তখন স্বপ্নে দেখা দিলেন, আরে পুরুষোত্তম দেব, যুদ্ধে পরাজিত হয়েছিস তুই, আর আমার সাথে অভিমান করে বসে আছিস। হ্যাঁ, যুদ্ধে পরাজিত হয়েছিস তুই আর আমার সাথে অভিমান করছিস, একবার তো প্রসাদ পা, নাহলে তোর রাজ্য সামলাবে কে? তুই তো অচল হয়ে পড়বি। জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিলেন আর স্বপ্নে কথা বলছেন পুরুষোত্তম দেব, প্রভু তুমি তো এত দয়াময় জগতের নাথ জগন্নাথ, তুমি কি পারতে না আমাকে যুদ্ধে বিজয় করিয়ে নিয়ে আসতে? তুমি কেন আমাকে সহযোগিতা করোনি? আমি অন্ন গ্রহণ করব না, আজকে আমি পরাজিত রাজা, আমি কেমন করে মুখ দেখাবো প্রজাদের? আমি অন্ন গ্রহণ করব না, প্রয়োজনে আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করব। এমন অভিমান। জগন্নাথ দেব স্বপ্নে বললেন, আরে একবার তো প্রসাদ পা, নাইলে তোর রাজ্য অচল হয়ে যাবে, প্রজাগণ অসুবিধায় পড়ে যাবে। যা তুই আবার যুদ্ধে যা, তুই এখন জয়ী হবি। তিনবার করে বললেন, আবার যুদ্ধে যা, তুই জয়ী হবি, আবার যুদ্ধে যা, এখন তুই জয়ী হবি। একথা শুনে পুরুষোত্তম দেব আহার গ্রহণ করল। আর তখন পরের দিন চতুর্থ দিবসে যুদ্ধের জন্য যাত্রা হলো সৈন্য সামন্ত নিয়ে। আর এই দিকে জগন্নাথ বলরাম স্বয়ং পুরীধামের বিগ্রহ থেকে নেমে আসলেন আর যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে ছুটলেন দুইটা হস্তি নিয়ে। হরে কৃষ্ণ। দুই ঘোড়ায় চড়ে দুই ভাই জগন্নাথ আর বলরাম দেব তীর ধনুক হাতে নিয়ে ছুটলেন কাঞ্চি রাজ্যের উদ্দেশ্যে। সেখানে যুদ্ধ করবেন কার পক্ষ নিয়ে? স্বয়ং পুরুষোত্তম দেবের পক্ষ নিয়ে। পরম ভক্তের জন্য ভগবান স্বয়ং যুদ্ধে নেমে যায়।
এই তখন তারা যেতে যেতে পুরী থেকে প্রায় বারো কিলোমিটার দূরে, বারো মাইল, এখন বর্তমানে কিলোমিটার বলে, কিলোমিটার হলে আরো বেশি হবে, বারো মাইল দূরে ছিল আনন্দপুর গ্রাম। সেই লীলাটা আপনারা অবশ্যই শ্রবণ করে থাকবেন, আমি পুনরায় আবার শ্রবণ করাচ্ছি। সেই পুরী থেকে বারো মাইল দূরে ছিল আনন্দপুর গ্রাম। সেই গ্রামে এক গোয়ালিনী মাতা গোল বিক্রি করত, গোল বটবৃক্ষের নিচে বসে বসে গোল বিক্রি করত। আর প্রখর রৌদ্রের মধ্যে যখন জগন্নাথ দেব আর বলরাম ঘোড়ায় চড়ে যাচ্ছেন, তখন তারা তৃষ্ণার্ত হয়ে পড়লেন। আর এই বটবৃক্ষের নিচে যখন সেই গোয়ালিনী মাতাকে দেখতে পেল, সেই গোয়ালিনী মাতাকে বলল, মাগো, অতিটা তৃষ্ণার্ত হয়ে প্রখর রৌদ্রে আমরা এসেছি, দয়া করে আমাদেরকে একটু গোল গ্রহণ করাও। আরে গোল যে গ্রহণ করবে করি কি আছে? বলছে যে আমাদের মধ্যে তো কোনো করি নেই, আমরা সেই পুরুষোত্তম দেবের কর্মচারী, আমাদের পিছনে রাজন আছেন, আজকে তুমি আমাদের গোল খাওয়াও, ওই রাজন আমাদের কড়ি দিয়ে দেবে। মানছে না গোয়ালিনী দেবী, তোমরা কে চলে যাবে, আমি বাকি কিভাবে পাবো যে উনি তোমাদের চিনতে পারবে তোমরা আমার কাছ থেকে গোল গ্রহণ করেছ। তখন জগন্নাথ দেব আবার করুণার হৃদয়ে বললেন যে অন্তিম কালে হলেও তোমার সেই কড়ি আমি কি করে দেব, শোধ করে দেব, অন্তিমকালে তোমায় আমি পার করে দেব। তো গোয়ালিনী দেবী বিশ্বাস করছেন না। তখন জগন্নাথ দেবের হাত থেকে একটা হীরার আংটি খুলে দিয়ে দিলেন আর দিয়ে বলছেন, গোয়ালিনী মাতা, সে আংটিটা রাখো, আর আমাদের পিছনে যে পুরুষোত্তম দেব রাজন আসছেন উনার কাছে আংটিটা ফেরত দিয়ে বলবেন, আর আংটিটা দেখা মাত্রই চিনতে পারবেন যে আমরা কে ছিলাম। এইভাবে আংটিটা গোয়ালিনী মাতা বলছেন, তো ঠিক আছে তাহলে তোমরা গোল গ্রহণ করে চলে যাও। তিন টুঙ্গা গোল, আগে কলা পাতার টুঙ্গা বানিয়ে গোল বিক্রি করত, তিন টুঙ্গা গোল তারা দুই ভাই মিলে গ্রহণ করলো। গোল গ্রহণ করে তারা কাঞ্চি রাজ্যের উদ্দেশ্যে চলে গেল। আর পিছন দিকে রাজা পুরুষোত্তম দেব ছুটছেন ঘোড়ায় রথে চড়ে। তখন গোয়ালিনী দেবী সামনে হাজির হলেন আর রাজা মহাশয়কে বললেন, হে পুরুষোত্তম দেব, হে মহারাজ, একটু থামুন। সঙ্গে সঙ্গে রথ থেকে নেমে গেলেন পুরুষোত্তম দেব, গিয়ে গোয়ালিনী মাতার সামনে দাঁড়ালেন। গিয়ে বলছেন, কি হয়েছে মাতা, তুমি আমাদের পথ আটকাচ্ছ কি জন্য? পুরুষোত্তম দেবকে সে হাতের আংটিটা খুলে দিয়ে বলছেন, তোমার দুই কর্মচারী আমার কাছ থেকে গোল গ্রহণ করেছে, আর এই গোলের কর করি না দিতে পেরে তারা হাত থেকে একটা হীরার আংটি আমাকে খুলে দিয়ে গেছে। তারা বলে গিয়েছে সেই আংটি দেখা মাত্রই তুমি তাদেরকে চিনতে পারবে। পুরুষোত্তম দেব যখনই হীরার আংটিটা দেখল, দেখছে যে চার দিন আগে সেই জগন্নাথ দেবকে সে আংটিটা দান করেছিল।
সে আংটিটা আজকে গোয়ালিনী মাতার হাতে দেখছে। এহেন কাণ্ড দেখে পুরুষোত্তম দেব বলছে, মাগো তুমি আংটিটা কোথায় পেলে? সে আংটি তো আমি চার দিন আগে জগন্নাথকে দিয়েছিলাম প্রসাদী স্বরূপ, সে আংটি তো জগন্নাথ দেবের হাতে ছিল, সে আংটি তোমার কাছে কিভাবে এলো? তখন গোয়ালিনী মাতা বলছেন, হে রাজন, এই আংটিটা যখন আমার হস্তে অর্থাৎ অঙ্গলে প্রবেশ করাই, আমার হৃদয় থেকে যেন কেবল জগন্নাথ জগন্নাথ বলে প্রেমের ধ্বনি আসতে শুরু করে। এই আংটির মধ্যে এমন কি কৃপা আছে যে আংটির স্পর্শ পাওয়া মাত্র আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কৃষ্ণ প্রেমের দ্বারা উদিত হয়ে গেছে। এই আংটির মধ্যে এমন কি আছে যে আংটির পরশে আমার মুখ দিয়ে শুধু জগন্নাথ জগন্নাথ বলে। পুরুষোত্তম দেব রাজা ভাবে বিমূঢ় হয়ে বিস্মিত হয়ে বললেন, ওগো মাতা, তুমি অতি পবিত্র, পুত পবিত্র, তুমি সৌভাগ্যবতী। আজকে সেই আংটি কোনো সাধারণ আংটি নয়, সেই আংটি হচ্ছেন পরম জগতের নাথ জগন্নাথ দেবের আংটি। আজকে তুমি যার কারো দর্শন পাওনি, আজকে তুমি স্বয়ং ভগবান জগন্নাথ তথা বলরামের দর্শন পেয়ে গেছ। তুমি পূত পবিত্র অতি সৌভাগ্যবতী, যার দর্শন পাওয়ার জন্য যোগী মুনি ঋষিরা যুগ যুগ ধরে তপস্যা করে, যার দর্শন পাওয়ার জন্য ভক্তেরা অচিরে ক্রন্দন করে, আজকে তার দর্শন তুমি পেয়ে গেছ। তুমি পূত পবিত্র, তোমার মতো সৌভাগ্যবতী মাতা আর এই জগতে কেউ নেই। তখন রাজা কাউকে প্রণাম করে না, আজকে সেই গোয়ালিনী মাতার চরণ ধরে প্রণাম করছে আর বলছে, মা তোমার চরণ দুটি তোকে ধৌত করে আজকে আমি সেই তৃপ্তি পাবো, কারণ আজকে তুমি স্বয়ং ভগবানের স্পর্শ পেয়েছ। আর আঁকি দুটি কখনো পলকে পালবে না, তোমার দুই আঁকির দিকে তাকালে মনে হয় যেন জগন্নাথ দেবের বিগ্রহ আমি দর্শন করছি। হ্যাঁ, সেই পুরুষোত্তম দেব এখন অজোর ক্রন্দন করছেন। আর তখন গোয়ালিনী মাতা আংটিটা দিয়ে বলছে, এটা হীরার আংটি, আমি যদি আমার হাতে ব্যবহার করি আমার গ্রামের পাড়া প্রতিবেশী সবাই আমাকে ধিক্কার দেবে, হয়তো তারা ভাববে আমি চুরি করে আংটিটা নিয়ে এসেছি, তাই আংটিটা তুমি ফেরত নিয়ে যাও আর সেই গুলির খড়িটা আমাকে দিয়ে যাও, আমি আর আর কিছু লাগবে না। কারণ এই যে দুই ভাই তুমি বলছো জগন্নাথ আর বলরাম, তারা আমাকে কথা দিয়ে গেছে অন্তিমকালে আমাকে পার করে দেবে, আমাকে এই কৃপা করো যেন আমি যখন এই দরাধাম থেকে সকলকে ছেড়ে একদিন আমি সেই ভবনদীর ঘাটে গিয়ে দাঁড়াবো, স্বয়ং জগন্নাথ দেব যেন সেই বইটা হাতে আমাকে বৈতরণী নদী পার করে দেয়।
সেই করুণার হৃদয়ে যেন সেই ভব মাঝি হয়ে আমাকে ভব নদী পার করে দেন। আমি আর কিছু চাই না। যখন এই ভবের মায়া সংসার ত্যাগ করে, আত্মীয় স্বজন ত্যাগ করে, সমস্ত কিছু ছেড়ে গিয়ে আমি ভব নদীর পাড়ে দাঁড়াবো, তখন যেন জগন্নাথ দেব আমার দুই হাতটা ধরে সেই ভব নদীর তরিটা পার করে দেয়। এহেন ক্রন্দন শুনে গোয়ালিনী মাতাকে প্রণাম করে সে আবার কাঞ্চি রাজ্যের উদ্দেশ্যে গেল। গিয়ে দেখে কাঞ্চি রাজ্যের সংবাদ শুনল, সেইখানকার রাজা নাকি বন্দী হয়ে গেল। হরে কৃষ্ণ। যুদ্ধ নেই, রাজা বন্দী, কেমন করে হয় এই ঘটনা? যুদ্ধ ছাড়াই রাজা বন্দী হয়ে পড়ল, এ কেমন লীলা। কাঞ্চি রাজার কাছে গেল, গিয়ে দর্শন দিল পুরুষোত্তম দেব। সমস্ত কিছু খুলে বলছেন, পুরুষোত্তম দেব, তোমার সেই দুই কর্মচারীর মধ্যে এমন কি ছিল, আমি হাতে তলোয়ার ধরতে পারিনি, বারবার মনে হচ্ছে যেন তাদের দুটি নয়নে আমি তাকিয়ে থাকি, তাদের দুটি নয়ন দিয়ে যেন আমি সর্বদা তাদেরকে দর্শন করি। আমার হাতে তলোয়ার উঠছে না, হাতে তীর উঠছে না তাদের সাথে যুদ্ধ করার জন্য। এমন কি দুই কর্মচারী তুমি রেখেছ যাদের দর্শনে আমার বীরত্ব নষ্ট হয়ে গেছে, আজকে আমাকে বন্দি বানিয়ে দিয়েছে। তখন কাঞ্চি মহারাজের কাছে পুরুষোত্তম দেব সেই রাস্তার পাশে গোয়ালিনী দেবের গোয়ালিনী দেবীর তত্ত্ব কথা যখন আস্বাদন করল, তখন সমস্ত কিছুই তারা বুঝতে পারল। মনে রাখবেন বাবা, নামে বিভোর হয়ে যে একবার ভগবানের কাছে সমস্ত কিছু সমর্পণ করে দেয়, ভগবান সমস্ত দায়িত্ব স্বয়ং নিজে বহন করে দেয়। এটাই হচ্ছে সেই লীলার প্রস্ফুটিত প্রমাণ।